আমরা মনে করি বিয়ে শাদী করলেই মনে হয় বাচ্চা তৈরি হতে পারে না। দেখবেন ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করার পরে স্বামীও সুস্থ, স্ত্রীও সুস্থ, তারপরও সন্তান হয় না। কেন? সন্তান দেওয়ার মালিক দুনিয়ার কেউ না, বরং সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন ওই স্বামী স্ত্রী আমরা নির্বাচন করার আগে আমাদের জীবনের সবচেয়ে বড় একটা ভুল, যে ভুলটা মাসুল আমাদের সারা জীবন দিতে হয়, সেটা কি? আমরা মনে করি বিবাহর বয়সে পৌঁছে গেলেই মনে হয় বিয়ে করে নেওয়াটাই ঠিক। না, এখানে বিয়ে করার জন্যে ইসলাম আমাদেরকে রাস্তা বলেছে। মানব দ্বারাই পরিচালিত জীবন ব্যবস্থার নাম যদি সমাজ হয়, সেই মানবের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব নাম তার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদেরকে শিখিয়েছেন আন-নিকাহু মিন সুন্নতি। রাসূল বলছেন বিবাহটা কোনো খেল তামাশা নয়, বিবাহটা হলো আমি রাসূল আমার জীবনের একটা বিরাট উজ্জ্বল দিক। একটু যদি বলা যাবে না সুবহানাল্লাহ। সুন্নাত কাকে বলে? সুন্নাত বলা হয় বিশ্বনবীর জীবন ব্যবস্থা, বিশ্বনবীর চরিত্র, রসুল করিমের কাজকর্মকে বলা হয় সুন্নাত। এখন সেই রসুল বলছেন আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহটা হলো আমার সুন্নাতের অন্তর্ভুক্ত। দেখবেন বিয়ের খুতবা ইমাম সাহেব এটা পড়ে থাকে, আন-নিকাহু মিন সুন্নতি। এখন ওই বিয়েটা ছেলে এবং মেয়ে যখন প্রাপ্ত বয়সে পৌঁছে গেল, আমার সমাজ যৌবনের উচ্ছলতায় লাফিয়ে যাকে ইচ্ছা তাকে নির্বাচন করে নিয়ে বাড়িতে আনল। আনার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে টার্গেটটা দিলেন, এই টার্গেট মিস করে ফেললো। রাসূল করিম বিবাহ করার আগে আমার রাসূল চারটি গুণ বলেছেন, নারীদেরকে বিবাহ করতে গেলে এই চারটি গুণ তোমরা তো দেখো। রাসূল বলছেন তুনকিহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাক। ও দুনিয়ার উম্মতে মুহাম্মাদি, আমি রাসূল তোমাদেরকে বলে গেলাম, নারীদেরকে বিবাহ করার জন্য তোমরা চারটি জিনিস লক্ষ্য করো। প্রথম নাম্বার দেখো, ওই নারীটাকে বিবাহ করলে সম্পদ পাওয়া যাবে কিনা, অর্থাৎ ওই নারীটা সম্পদশালিনী কিনা। তোমরা প্রথম দেখো সম্পদ, তারপরে দেখো রূপ, তারপরে দেখো তার বংশ। আমি রসুল বলছি, আমার পরামর্শ এই তিনটি জিনিসের দিকে বিরাট তাকাতে হবে না। আমি রসুল বলছি সর্বশেষ তোমরা দেখো দিনদারিতা। আমি রসুল বলছি দিনদারিটাকে প্রাধান্য দাও। আমি রসুল বলছি তোমার কপালটা সৌভাগ্য সৌভাগ্যে ভরে যাবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। দিনদারিনী নারীটাকে প্রাধান্য দাও, সম্পদ দেখো না, রূপ দেখো না, এবং তোমার বংশ অত দেখার প্রয়োজন খুব বেশি নাই। তবে দেখার দরকার যেটা আমি রসুল আমার পরামর্শ, সেটা হলো দিনদারিনী নারীটাকে তুমি দেখবে। পনেরোশো বছর আগে রসুল বলে গেলেন, আজ আমরা বর্তমান দেখতে পাচ্ছি মেয়েদের যখন দেখতে আসে দেখবেন মক্তবে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি, ঠিক না? ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা মক্তবে বেশি। কেন? ওদের কিছু হোক না হোক বিয়ের মঞ্চে বসার আগে তিন ধরনের মানুষ দেখতে আসে। প্রথম আসে বাপ দাদা, এই ধরনের ক্যাটাগরি কিছু মানুষ, সঙ্গে আনে ভাই বোনা, এই ধরনের কিছু মানুষ, আবার সঙ্গে একটা হুজুর ক্যাটাগরির আত্মীয়দের মধ্যে কেউ হলে আনে অথবা ভাড়া করে আনে। প্রথম বাপ দাদা যারা, তারা প্রশ্ন করে, মা রান্না বাড়া করতে জানো, কাজ কাম কতটুকু জানো, এই ধরনের প্রশ্ন হয়। মেয়ে জানলে বলে হ্যাঁ জানি, না জানলে বলে জানি না। এরপরে ভাই বোনাইরা প্রশ্ন করে, লেখাপড়া কতটুকু, হাতের লেখা কেমন, ইত্যাদি ইত্যাদি। সর্বোপরি প্রশ্ন হয়, হুজুর এবার আপনি জিজ্ঞাসা করেন। দেখবেন মেয়ে দেখতে গেলে প্রথম এগুলো হয়ে গেল। এবার হুজুরকে বলে, হুজুর আপনি জিজ্ঞাসা করেন। এবার হুজুর জিজ্ঞাসা করছে, মা তুমি নামাজ কালাম পড়ো? তুমি এটা তখন বলে, হ্যাঁ হুজুর সময় পেলে পড়ি, স্কুলে যাই, ঠিক মতো পারি না। আচ্ছা কোরআন শরীফ পড়তে জানো মা? বলে হ্যাঁ হুজুর কোরআন শরীফ পড়তে জেনে দু খতম করেছি। তখন ছেলের বাপ বলে, হুজুর আর প্রশ্ন করতে হবে না, মেয়ে চলবে। এই যে দু খতম বলেছে। মেয়েরা মক্তবে যায় কেন জানেন? এই দু খতম বলতে পারলে পরীক্ষা, কি বলে বিয়ের যে ইন্টারভিউ হয়, পঞ্চাশ নম্বর দু খতম বলতে পারলেই পেয়ে যায়, আর বাকি পঞ্চাশ নম্বর মোটামুটি এদিক এদিক ওদিক হয়ে যায়। এই যে মেয়েটাকে জিজ্ঞাসা করা হলো, মা তুমি কোরআন জানো, কখন জিজ্ঞাসা করা হলো? সবার পরে। আবার জিজ্ঞাসা করা হয়, মা বলো তো উজুর ফরজ কটা, গোসলের ফরজ কটা, কখন? সবার পরে। আগে হাতের লেখা নেওয়া হয়েছে, তার কি বলে রূপ দেখে নেওয়া হয়েছে, সব কিছু জিজ্ঞাসা করার পরে দিনের কথা জিজ্ঞাসা করা হয়। রসুল বলছেন সবার পরে জিজ্ঞাসা করা হয়, তবে এটাকে তোমরা প্রাধান্য দিও, এটা প্রাধান্য দিলে তোমার কপালে চার চাঁদ লেগে যাবে। যদি বলেন একটু সুবহানাল্লাহ। ভাই বাপজি আমার, দুর্ভাগ্যবশত এটা সত্য কথা। আমি আমার গ্রামের মা বোনদেরকে বলে দেব, আমি আমার ছোট্ট ছোট্ট আমার ঘরের মেয়েদেরকে শিখিয়ে দেব, আমার বোনেরা আমার মেয়েরা শুনে নাও, তোমরা যেদিন বিয়ের পিঁড়েতে বসবে, তোমাদের যদি প্রশ্ন করা হয় কয় খতম তুমি করেছো মা, একটু আদবের সাথে ঘুরিয়ে প্রশ্নটা বলবে, হুজুর একটু বলেন, যে ছেলের জন্য আমাকে দেখতে এসেছেন ওই ছেলেটার কয় খতম? যে ছেলের জন্য আমাকে দেখতে এসছেন ওই ছেলেটার কয় খতম একটু বলেন না হুজুর। দেখবেন মক্তবে ছেলের সংখ্যা বাড়বে। কিন্তু না, আমার সমাজ এই প্রশ্ন করে না, ওরা বড় লাজুক, ওই অবস্থায় হজম করে, সহ্য করে। এই অবস্থায় রূপ দেখে সম্পদ দেখে বিয়ে করা হয়, কোথাও দিনদারি দেখে বিয়ে করা হয়। রসুল বলছেন, আমি তোমাদেরকে বললাম দিনদারি মেয়েটাকে বাড়ি আনতে পারলে কপালে তোমার চার চাঁদ লেগে যাবে। এখন কোরআন থেকে আমরা দলিল নেব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদারি নারী কেন আনতে বললেন? এই বাপ এবং এই মা, এটা হলো মানব চারা তৈরি করার প্রথম কারখানা, আল্লাহর হুকুম। আর দ্বিতীয় মা বাপ এই কারখানা থেকে সন্তান তৈরি করবে। এদের করণীয় কি? কোরআনে বলছে রব্বুল আলামিন পারা নাম্বার তিন পৃষ্ঠা নম্বর তেরো সূরার নাম সূরা আলে ইমরান। রব্বুল আলামিন কি সুন্দর করে জানিয়ে দিলেন। আল্লাহ বললেন, ও দুনিয়ার মানব শুনে নাও না, আমি আল্লাহ কোরআন কিন্তু এই জন্য নাজিল করিনি যে মারা গেলে শুধু তার লাশের মাথার কাছে পড়া হবে। কোরআন আমি শুধু আল্লাহ এই জন্য নাজিল করিনি তারাবির নামাজ শুধু খতম করা হবে। আমি কোরআন এই জন্য নাজিল করিনি শুধু তাবিজ লেখা হবে। আমি কোরআন নাজিল করেছি কেন জানো? আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। মাহে রমাদানে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, মূল কারণ হলো এই কোরআন যেন মানুষের জন্য রাস্তা দেখিয়ে দেয়। এই কোরআন হবে মানবের জন্য রাহবার, এই কোরআন হবে মানুষের জন্য পথ প্রদর্শক। জোরে বলা যাবে না? এই কোরআন বলবে মায়ের কাজ কি এবং বাপের কাজ কি। বিয়ে শাদী করার পর রসুলের সুন্নাত মোতাবিক যদি বিয়ে করে, করার পর এদের কাজ কি হবে কোরআন বলছে। আল্লাহ বলছেন, কোরআন খুলে দেখো তৃতীয় পারা তেরো পৃষ্ঠা সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ বলছেন, ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর গর্ভে যখন বাচ্চা চলে এলো, ওই মা রাতের গভীর অন্ধকারে আল্লাহর কাছে হাত তুলে তুলে ফরিয়াদ করে আর বলে, ওগো আল্লাহ, আমার গর্ভের বাচ্চাটাকে আমি ফি সাবিলিল্লাহ আল্লাহ তোমার জন্য আমি উৎসর্গ করে দেব। ও আল্লাহ, তুমি আমার গর্ভে যেটাই দাও না কেন, আমি তোমার দিনের জন্য এই বাচ্চাকে কুরবান করে দেব। রব্বুল আলামিন ওই নারীর কণ্ঠের দোয়া শুনে নিলেন। রাতের গভীর অন্ধকারের মোনাজাত আমার আল্লাহ কবুল করে নিলেন। এখন ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী যখন বাচ্চা প্রসব করলেন, কোরআন বলছে, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা। ইমরান স্ত্রী ভেবেছিলেন ছেলে জন্ম নেবে, কিন্তু হয়েছে মেয়ে। যেই মেয়ে হয়েছে, আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে আর বলছে, আল্লাহ আমি এখন এতে দিনের রাস্তায় দেব কি করে? তো মেয়ে, মেয়েকে দিনের রাস্তায় দিতে গেলে মেয়ে বড় হলে তো ফেতনা হবে। আল্লাহ এখন আমি করি করি কি? আমি তো ওয়াদা করে ফেলেছি আমার গর্ভের বাচ্চা তোমাকে দিয়ে দেব।
আল্লাহ তখন আয়াত নাজিল করে বলছেন, ওরে ইমরানের স্ত্রী, তুমি কি জন্ম দিয়েছো তোমার চেয়ে আমি আল্লাহ ভালো জানি। সুবহানাল্লাহ বলবেন। তুমি কি জন্ম দিয়েছো তোমার চেয়ে আমি আল্লাহ ভালো জানি। এবং শুনে নাও না, ওর নামটা তুমি রাখবে না, ওর বাপও রাখবে না, পরিবারের কেউ রাখবে না। ও ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ও ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। ওরে ইমরানের স্ত্রী, আমি আল্লাহ ওর নামটা রেখে দিলাম, ওর নাম হবে মারিয়াম, এবং আমি আল্লাহ ওকে এবং ওর গোটা পরিবারকে শয়তানের সমস্ত চক্রান্ত থেকে আমি আল্লাহ বাঁচিয়ে নেব, দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম। জোরে জোরে বলা যাবে না। তুমি কি জন্ম দিয়েছ আমাকে বলতে হবে না, আমি খুব ভালো জানি তুমি জন্ম দিয়েছো মেয়ে, তবে ওই মেয়ে ছেলের চেয়ে অনেক গুণে বেশি শ্রেষ্ঠ। ওই মেয়ের মতো ছেলে আমি আল্লাহ এমন ছেলে দেইনি, ওই মেয়ের মতো সম্মানিত হতে পারবে। ওই মেয়েটার নাম আমি আল্লাহ রাখলাম মারিয়াম, এবং আমি আল্লাহ ওকে এবং ওর পরিবারকে শয়তানের চক্রান্ত থেকে আমি আল্লাহ হেফাজত করব। যদি বলা যাবে। এখন ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের কোল জুড়ে ঘরের মধ্যে আলোকিত করে চলে এলো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিছুদিন বাদেই ইমরান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল হয়ে গেল। এখন বাচ্চাকে লালন পালন করবে কে? ইমরানের স্ত্রী চিন্তায় পড়ে গেলেন, চলে গেলেন তার খালুজির কাছে গিয়ে বলে, হুজুর, আপনার ভাইয়ের মেয়ে মানে আপনার মেয়ে, আমার ওয়াদা ছিল মেয়েটাকে দিনের জন্য আমি উৎসর্গ করব। এখন আপনি মসজিদের ইমাম, আমার মেয়েটাকে দিনের জন্য কুরবান করতে চাই, দিন শেখান। এখন এই মসজিদের ইমাম মানে জানেন তো, দুনিয়ার সবচেয়ে কঠিনতম কাজ, তার নাম হলো ইমামতি। ভাই বাবজি আমার, দুনিয়ায় সবাইকে আমরা সম্মান দিলাম, কিন্তু সম্মান দিলাম না ইমামদের। দুর্ভাগ্য আমাদের হওয়ায় তারা, আমাদের মরাই তারা, আমাদের গোটা জীবনে তারা, কিন্তু সমাজের সবচেয়ে অত্যাচারিত কেউ যদি হয়ে থাকে তার নাম ইমাম সম্প্রদায়। এদের উপরে এত সমস্যা, তার পিছনে একটা দায়িত্ব বলে নিয়ত করছে আর তার বিরুদ্ধে গীবত করছে। পরিষ্কার মশলা, ইমামের বিরুদ্ধে মনোযোগী ক্ষোভ রেখে ইক্তাদায়িত বলে ইক্তেদা করে, ওর নামাজ হবে না। মনকে পরিষ্কার রাখতে হবে। এখন ইমাম মানে মুসিবত। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করে, মেয়েটাকে যদি নিজের হোজরায় রাখে তো নিজের কাজ কাম আছে, বাইরের দিকে গেলে মেয়েটা বাইরের দিকে ঘুরে বেড়াবে, আর কোনো সমস্যা হলেই বলে হুজুরের মেয়ে। জানেন তো দুনিয়ায় হুজুরের মেয়ে হওয়া, হুজুরের ছেলে হওয়া খুব সমস্যা। দুনিয়ার অন্য কেউ অন্যায় করলে এত সমস্যা নেই, হুজুরের মেয়ে করবে, হুজুরের ছেলে করবে। এখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়লেন, কি করি? সর্বশেষ সিদ্ধান্ত হলো, ঠিক আছে, তোমার মেয়েকে আমি বড় করব, দিন শেখাবো, তবে আমি কিন্তু ঘরের মধ্যে তালাবন্দি করে চলে যাব।
তখন ইমরানের স্ত্রী বললেন, যেভাবেই হোক আমার মেয়েকে দিন শেখালে সমস্যা নেই। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামকে ঘরের মধ্যে বন্দী করে তালা বন্ধ করে কাজে চলে যায়, মসজিদের ইমামতি করে, কাজ কাম করে আবার ফিরে আসে। আল্লাহর কি শান, কোরআন বলছে ফালাম্মা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব্বুল আলামিন বলছেন, জাকারিয়া যখন সারাদিন কাজ কাম করে সন্ধ্যাবেলায় তার হুজরার মধ্যে ফিরে আসে, এসে দেখে অসময়ের অনেক রকমের ফল ওই মারিয়ামের চতুর্পাশে ছড়িয়ে আছে। ছোট্ট মারিয়াম ফলগুলো নিয়ে খায় আর চতুর্দিকে ছড়িয়ে রাখে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করে বলে, ওরে মারিয়াম, কোথা থেকে এলো এই ফলগুলো? মারিয়াম ছোট্ট বাচ্চা চিৎকার করে বলে দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। ও জাকারিয়া, তুমি আমাকে ভুলে যেতে পারো, কিন্তু আমার রব আমাকে ভুলে যায়নি। ওই ঘরের মধ্যে আমার আল্লাহ আসমান থেকে আমার জন্য রিজিকের বন্দোবস্ত করে অসময়ের ফলগুলো আমার আল্লাহ গাইবী মদত দিয়ে আমার ঘরে পাঠিয়ে দিয়েছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারিয়াম আরো বলে দিলেন, শুনে নেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তত রিজিক তিনি প্রদান করেন। কেন আমার আল্লাহ রিজিক দেওয়ার জন্য আমার আল্লাহর কাউকে হিসাব দিতে হয় না, তিনি বেহিসাব রিজিক প্রদান করতে পারেন। একটু জোরে জোরে বলা যাবে না? মারিয়ামের ঘরের মধ্যে অসময়ের ফল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আচ্ছা মারিয়াম, তোমাকে ঘরে রেখে তো রহমত আর রহমত, এত আল্লাহ রহমত আমার ঘরের মধ্যে নাজিল হচ্ছে, তাহলে তালা বন্ধ ঘরের মধ্যে যদি আল্লাহ আসমান থেকে ফল পাঠাতে পারে, তোমার স্ত্রী তো বন্ধা। আমি আগেই বলেছিলাম সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। স্ত্রী সুস্থ হলেও সন্তান না হতে পারে, আবার স্ত্রী বন্ধা হলেও আল্লাহ ইচ্ছা করলে সন্তান দিতে পারে। এখন জাকারিয়ার মনে আশার উদ্রেক হলো, আশা জেগে উঠলো, তাই তো বন্ধ ঘরে যদি আসমান থেকে খাদ্য আসে, তো আমার স্ত্রী তো বন্ধা, তো তার বন্ধার গর্ভে বাচ্চা তো আসতে পারে। জাকারিয়ার মনে আশা বেড়ে গেল। নামাজে দাঁড়িয়ে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করা শুরু করলেন। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহু ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
জাকারিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করে বলো, গো আল্লাহ, আমার স্ত্রী বন্ধা, তুমি চাইলে আমাকে একটা নেক সন্তান দিতে পারো। ও গো আল্লাহ, আমার দোয়াটা তুমি কবুল করে নাও, কেন তুমি তো দোয়া কবুলকারী। এই বলে জাকারিয়া কান্নাকাটি করে, আমার আল্লাহ আর থাকতে পারে না। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফারিস্তাদেরকে বললেন, ওরে ফারিস্তারা, জাকারিয়াকে সুসংবাদ দিয়ে দাও। ও ফারিস্তারা বলে দাও, ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া। ও জাকারিয়া, আমরা ফারিস্তারা তোমাকে সুসংবাদ প্রদান করে বলে দিচ্ছি, আল্লাহ তোমার দোয়া কবুল করে নিয়েছেন। শোনো না শোনো না, বুড়ো বয়সে বন্ধা স্ত্রীর গর্ভে আল্লাহ একটা সন্তান দিচ্ছেন, নাম হবে তার ইয়াহইয়া। জোরে জোরে বলা যাবে না? বলেন একটু সুবহানাল্লাহ বিহামদিহি। ভাই বাবজি আমার, বড় মজা এখানে আলোচনা, কোরআনুল কারীমের আলোচনার উপরে তো কোনো আলোচনাই নেই। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ কোরআনকে আহসানাল কসাস, সর্বশ্রেষ্ঠ ঘটনাগুলো আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। এখন মা দোয়া করলে জন্ম নেয় মারিয়ামের মতো সতী নারী, আর আব্বা দোয়া করলে জন্ম নেয় ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবী। বলবেন ভাই বাবজি আমার, তাহলে কোরআন শুধুমাত্র ওই মৃত মানুষের মাথার কাছে গিয়ে পড়ার জন্য নাজিল হয়নি, বরং যতদিন বেঁচে ছিল ততদিন যদি একটু শোনানো হতো লাভ হতো। এখন মরে গেছে, এখন আর শুনিয়ে বিরাট লাভ হবে না। মূলত মৃত বাড়িতে কোরআন কেন পড়তে হয় জানেন? মৃত বাড়িতে নাওহা হয়। বিশ্বনবীর হাদিসে নাওহা হলো হারাম। নাওহা বলা হয় উচ্চ আওয়াজে চিৎকার করে কান্নাকাটি করে, এটা হলো হারাম। এখন এই কান্নাকাটি বন্ধ করার জন্য ওলামার একটা পদ্ধতি বলেছেন, আশেপাশে কোরআন পড়লে মানুষ যতই গুনাহগার হোক, লোক বলে কোরআন পড়ছে, আস্তে কথা বলে, বলে না? তো এই মৃত লাশের পাশে ওই কোরআন কেন পড়া হয়? যাতে করে পাশেই নাওহা না করে, উচ্চ আওয়াজে কান্না না হয়। ওটাকে বন্ধ করার জন্য একটু কোরআন তেলাওয়াত একটা মুস্তাহাব পদ্ধতি। কিন্তু মূলত মরে যাওয়ার পরে কোরআন শোনানো নয়, বেঁচে থাকতে থাকতে যদি কোরআন শোনানো হয়, আলহামদুলিল্লাহ আমার সমাজ আবার নতুন সাজে সেজে উঠবে। একটু জোরে বলা যাবে না? তাহলে আমি আপনাদেরকে নম্বর এক বলেছি, নারী নির্বাচন করতে হবে রসুলের হাদিস অনুযায়ী সতী নারী। নাম্বার দুই, নারী নির্বাচন করার পর মা করবে দোয়া, বাপ করবে দোয়া। যদি মায়ের দোয়া কবুল হয়ে মেয়ে জন্ম নেয় তো মেয়ে হবে মারিয়ামের মতো সতী, আর বাপের দোয়া যদি কবুল হয়ে যায় তো সন্তান তৈরি হবে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সৎ। একটু জোরে বলা যাবে?
ভাই বাবজি, আমার দুঃখের বিষয়, আজ আপনারা বলবেন এ খারাপ সে খারাপ, আমি বলবো অন্য কেউ খারাপ নয়, অন্যদিকে আঙুল তুলতে হবে না, আমরাই বড় খারাপ। কেন? কোরআনের দুশ্মন পৃথিবীর অন্য কোনো জাতি নয়, বরং কোরআনের দুশ্মন আমরা নিজেরাই। আপনি বলবেন কেমন করে? আমার কাছে এক ভাই এসে বলছে, হুজুর তাবিজ দেন। আমি বললাম, ভাই তাবিজ দিতে পারি, আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। বলে হুজুর কি প্রশ্ন? আমি বললাম তাবিজ দেওয়ার আগে আপনার কাছে একটা প্রশ্ন করি ভাই, একটু বলেন না, যে ঘরটায় আপনি থাকেন ওই ঘরটা কোন দিকে কি রেখেছেন আমাকে একটু বুঝিয়ে বলেন। যেই বলেছি বলছে হুজুর পশ্চিম দেওয়ালে আমার স্ত্রীর একটা কোরআন দিয়েছিল তার আম্মা আব্বারা, একটা কোরআনের র্যাক বানিয়ে ওই পশ্চিম দেওয়ালে একটা কোরআন সাজিয়ে রেখেছে, পশ্চিম দেওয়ালে কোরআন রেখেছে। আমি বললাম যাক আলহামদুলিল্লাহ, পশ্চিম দেওয়ালে কোরআন। পূর্ব দেওয়ালে কি আছে? বলে হুজুর পূর্ব দেওয়ালে আজমির শরীফের ছবি, আল্লাহ হুজুরের রওজার ছবি, দাদা হুজুরের রওজার ছবি লাগানো আছে। আমি বললাম যাক আলহামদুলিল্লাহ, পশ্চিম হলো পূর্ব হলো, উত্তর দেওয়ালে কি আছে? উত্তর দেওয়ালে হুজুর আল্লাহু এবং মুহাম্মাদের স্টিকার মারা। তো যাক আরো ভালো হলো। তো পশ্চিম দেওয়ালে কোরআন, পূর্ব দেওয়ালে হুজুরদের রওজার ছবি, উত্তর দেওয়ালে আল্লাহ মুহাম্মাদের স্টিকার, দক্ষিণ দেওয়ালে কি? তো মাথা নিচু করে হুজুর ওটা শুনতে হবে না। এমন ওটা না বললে তো আমি তাবিজ দেব না। বলছি কেন হুজুর? আমি বলছি বলেন, গরুর গলায় তাবিজ ঝোলালে গরু কি মানুষ হয়? বলছি তা তো কোনোদিন সম্ভব না। আমি বলছি আগে বলেন ওটা কি রাখেন, দক্ষিণ দেওয়ালে কি? তো বলছে হুজুর এখন সমস্যা, দক্ষিণ দেওয়ালে ওই বাড়িতে হুজুর টাইপের কেউ আসলে ফতেমা হয়ে যায়, আর নাস্তিক মতো কেউ এলে ওটা শয়তানের ডাব্বা হয়ে যায়। বললাম তার মানে? বলে হুজুর আগেকার জামানায় তো টিভি থাকলে পুঁইশাকের মাচান দেখা যেত, বোঝা যেত। এখন সব মডার্ন যুগ, চতুর্দিকে কেবিলের তার আর কারেন্টের তার একসাথে গেছে, বাড়ি মিটার এসছে, ওর সঙ্গে একটা কেবিল টেনে নিয়েছে, আর একটা এলসিডি দেওয়ালের সাথে সাটানো। যদি হুজুর টাইপের কেউ আসে একটা ওন্না চাপিয়ে দিই, হুজুররা মনে করে ফতেমা লুকিয়ে আছে অন্যার মধ্যে। আর অন্য কেউ যদি আসে তো হাতে রিমোট ধরিয়ে দিই, সারাদিন বসে সিরিয়াল দেখে। আচ্ছা এখন আপনারা একটা মশলা জিজ্ঞাসা করেন মাঝে মাঝে, হাত থেকে কোরআন পড়ে গেলে কি কাফফারা দেবে? জিজ্ঞাসা করেন মাঝে মাঝে, হুজুর হাত থেকে কোরআন পড়ে গেছে। তো মশলা হলো অনিচ্ছায় যদি হাত থেকে কোরআন পড়ে যায় তো আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? ইচ্ছায় তো ফেলিনি, অনিচ্ছায় পড়ে গেছে, এর জন্য কোনো কাফফারা দিতে হয় না, কিন্তু মন মানে না, কোরআন হাত থেকে পড়ে গেছে। তো আম্মারা মায়েরা গিয়ে মাদ্রাসায় গিয়ে বলে হুজুর একটু কিছু দেওয়ার কথা বলে, তাই বলি তখন আপনি স্বেচ্ছায় যাও একটু দান করে দেন। তো কেউ হয়তো পঞ্চাশ টাকা দেয়, কেউ কুড়ি টাকা দান করে দেয়। তাহলে হাত থেকে কোরআন পড়ে গেলে যদি পয়সা না দিলে কলিজায় জ্বালা হয়, তাহলে কোরআন যদি পা দিয়ে চটকানো হয় কি কাফফারা দিতে হবে?
ভাই বাবজি আমার, ব্যথা নেন না, কষ্ট নেন না। আপনার পশ্চিম দেওয়ালে কোরআন রাখা আছে, এমন কোন মুসলমানের ঘর নাই যে ঘরে কোরআন থাকে না। আলহামদুলিল্লাহ কোরআন আছে। পূর্ব দেওয়ালে হুজুরদের রওজার ছবি লাগানো আছে, উত্তর দেওয়ালে আলহামদুলিল্লাহ আল্লাহ মুহাম্মাদের স্টিকার লাগানো আছে। আবার পাশেই চলছে রাত দিন বিরাট বড় বড় নায়ক নায়িকার ড্যান্স হাঙ্গামা, বিরাট বড় বড় গান বাজনার আসর। ও ভাই বাবজি একটু বলেন, ওই কোরআন যদি পা দিয়ে চটকানো হয়, আপনার স্ত্রীর গর্ভে সন্তান সারাদিন ওই সিরিয়াল না দেখে রাত কাটে না, আপনার ঔরস থেকে তৈরি হচ্ছে সন্তান। আপনার জোয়ার আড্ডার মদের আড্ডায় না গেলে আপনার দিন কাটে না, আপনার হারাম উপার্জন না করলে বাড়ি আসতে পারেন না। ও ভাই বাবজি একটু বুঝিয়ে বলেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মারিয়াম এমনি তো মারিয়াম হয়নি, ওর মা যখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রাতের গভীর অন্ধকারে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করে মারিয়াম দিয়েছিলেন। জাকারিয়া যখন দোয়া করেছিলেন ইয়াহইয়ার মতো নেক সন্তান পেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে মা ভালো ইবাদত করে না, আজকে বাপ ভালো ইবাদত করে না, সন্তান জন্ম নিচ্ছে এখন পিকনিকের টিম, এখন সন্তান জন্ম নিচ্ছে পিকনিকের প্যাকেজ। কত রকমের শয়তানি করা যায় ওরা খুব ভালো জানে। আর কথায় কথায় বলছে ইমাম সাহেবের কথার কোনো প্রভাব পড়ে না, পীর সাহেবদের কথার কোনো তাসির নেই, বক্তাদের কথায় সমাজ আর কোনো পরিবর্তন হচ্ছে না। ভাই বাবজি আমার, আসল পরিবর্তন ইমাম সাহেবের কথাই নেই, আসল পরিবর্তন বক্তার কথাই নেই, আসল পরিবর্তন পীর সাহেবের কথাই নেই, আসল পরিবর্তন আমার আপনার নিজের পরিবার থেকে শুরু করতে হবে। একটু জোরে বলা যাবে না? এটাকে আমাকে আপনাকে সাধ্য মতো কন্ট্রোল করতে হবে, আমাকে আপনাকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমার ঘরের যে বাচ্চাটাকে ওকে মানব চারা বানিয়ে, ওই মানব চারাটা মানব ফুল হবে না মানব কাটা হবে, এ দায়িত্ব একজন বাপ মার। ওই ছোট্ট বাচ্চা জন্ম নিল, ও বড় হবে মানব কাটা হয়ে না মানব ফুল হয়ে। মানব যদি ফুল হয় সবাই ওর ঘেরান নেবে, আর সবাই বলবে বাপ যেমন আলহামদুলিল্লাহ ছেলেটাও সোনার মতো ছেলে হয়েছে। তার মানে কি আপনার খানদান থেকে ফুল তৈরি হয়েছে। আর যদি বিপরীত কাটা তৈরি হয় তো বলবে বাপ কেমন আর ছেলেটা দেখো তো উল্টো তৈরি হয়েছে। এই যে মানব কাটা, এই মানব কাটাটাকে তৈরি করেছে কে? পীর সাহেব না, ইমাম সাহেব না, বক্তা সাহেব না, এই মানব চারাটাকে আমি জন্ম দিয়েছি। তাই আমাকে প্রথম ভাবতে হবে আমার ঘরের ছেলে মেয়েকে কন্ট্রোল করার জন্যে ইসলাম যে প্রসেস, যে পদ্ধতি, যে রাস্তা আমাকে বলেছে আমাকে গ্রহণ করতেই হবে, অন্যথায় এই মানব চারাগুলো মানব কাটায় রূপান্তরিত হবে।
একে মানব ফুল বানাতে গেলে প্রথম দায়িত্ব বাপ মার। আমরা বাপ যারা আলহামদুলিল্লাহ হাজার পরিশ্রম করে, আমি স্যালুট দেব, সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো। সঙ্গে রামপুরের একদল খেটে খাওয়া মানুষ আছে, সারাদিন হাড় ভাঙা খাটুনি। আলহামদুলিল্লাহ আমার নামগুলো এখনো আমার কানে ভাসে, দৃশ্যগুলো আমার চোখে ভাসে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে একটা রোজাও তারা কাজা করে না, একটা তারাবিও তারা বাদ দেয় না। পাঁচ ওয়াক্ত নামাজ সময় পেলে জমাতে তারা নামাজ আদায় করে। আশা করব আলহামদুলিল্লাহ এই যে ভাইগুলো আছেন, এই যে যুবকগুলো আছেন, এই যে মুসল্লিগুলো আছেন, সাধুবাদ দেব আপনাদের। এই হাড় ভাঙা খাটুনি খাটার পরে এই যে পরিশ্রম আপনারা করছেন, একটু নিয়ত করে নেন, ঘরের স্ত্রীটাকে একটু পর্দায় রাখেন, ওকে একটু এই, এই যে গোনার কাজ, গোনার ডাব্বা থেকে একটু বাঁচিয়ে রাখতে পারলে, যদি আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া চান আর আপনার স্ত্রী যদি হাত তুলে দোয়া চায়, আপনার ঘরে ইনশাআল্লাহুল আজিজ আর নবী তৈরি হবে না, আর বিরাট বড় আল্লামা হুজুর আসবে না। তবে হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ নেক সন্তান কিয়ামত পর্যন্ত আল্লাহ দুনিয়ায় পাঠাবেন, এটা আল্লাহর ওয়াদা। একটু জোরে বলা যাবে না? আল্লাহ পাঠাবেন, এটা আল্লাহর ওয়াদা। একটু আমাকে আপনাকে দৃঢ় সংকল্প করতে হবে যে আমি আপনি এটা করব না করব না। আমি আপনি না করি, ইমামদের দোষ দিয়ে, বক্তাদের দোষ দিয়ে, হুজুরদের দোষ দিয়ে কোনো লাভ হবে না। কেন সন্তান তাকে মানুষের মতো মানুষ বানানোর দায়িত্ব পিতামাতার। বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর জবানে বর্ণনা করে বলে দেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। আমি রাসূল বলে দিচ্ছি, প্রতিটি সন্তান জন্ম নেয় আল্লাহ এবং তার রাসূলকে মানার মতো যোগ্যতা নিয়ে, ফিতরাতে সালিম, অর্থাৎ তার মধ্যে আল্লাহকে মানার মতো যোগ্যতা থাকে, ইসলাম মানার মতো যোগ্যতা থাকে, ফিতরাতে সালিমের উপরে জন্মগ্রহণ করে। রাসূল বলছেন ওই সন্তানটাকে দুনিয়ার মধ্যে অসভ্য বর্বর কারা বানায় জানো? রাসূল বলছেন ফাআবাওয়াহু ইউহাউবিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। ওর পিতামাতা ওকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা মূর্তি পূজক বানায়। ওই সন্তানকে দুনিয়ার অসৎ বানানোর পিছনে অন্য কারোর হাত নয়, প্রথম হাত হলো ওর বাপ মার। তাকবীর দেন তো, নারাই তাকবীর। যদি হবে না একটু নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ মুফতি সাহেব হুজুর জোরে বলেন না জিন্দাবাদ, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, হুজুরের যত সময় হুজুর এসে গেছেন।